আজ বৃহস্পতিবার তেইশে মাঘ দু হাজার পঁচিশ সালের ছয়ই ফেব্রুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভালো পরিবার তৈরি করতে গেলে, পুত্র সন্তান প্রাপ্তির ক্ষেত্রে আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির ভূমিকা অপরিসীম। এজন্য আমাদের জীবনে জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তির থ্রু দিয়ে কিন্তু আমরা বৃহস্পতির মজবুতিকে বৃদ্ধি করতে পারি। আজ হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল কলা যেন খাবেন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। চলছে মঙ্গলের বছর, বৃহস্পতি অতিচারী হচ্ছে, প্রোটেক্টেড থাকবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। আর্থিক জীবনকে আরও সমৃদ্ধশালী করবার জন্য যদি কোনো প্রকার লোন বা ঋণের জালে জড়িয়ে থাকেন, সেখান থেকে ইমিডিয়েট মুক্তি পাওয়ার চেষ্টা করুন। আর মাত্র দু মাস পরেই কিন্তু আপনাদের সাড়ে সাতিও শুরু হতে চলেছে। যদি ন্যাটাল চার্ট জন্মছকে শনি দুর্বল হয়ে থাকে, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। যারা ক্রিয়েটিভ জগতে কাজকর্ম করছেন তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেই পারেন। এ সময় ক্রিয়েটিভিটির থেকে কাজের গুরুত্বকে বেশি অনুধাবন করুন, সময়ের সদ্ব্যবহার করুন। আজ ফাঁকা সময় ক্রিয়েটিভ কোনো কিছু করার চেষ্টা করুন, সময় নষ্ট যেন করবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না।